আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা সবাই পড়েছি এক সময়, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। কাজে শিশুরাই এক সময় বড় হবে, বড় হয়ে দেশের চালিকা শক্তিতে আসনে তারা বসবে। কাজেই শিশুদের এই প্রাথমিক অবস্থায় সমাজে নানা অস্থিরতার মধ্যে তাদেরকে খুব যত্নের সঙ্গে, মনোযোগের সঙ্গে গড়ে তুলতে হবে এবং শুধু স্কুল নয়, শুধু কোচিং সেন্টার নয়, আসলে পরিবারের মধ্য থেকেই তাদেরকে সব দিক থেকে তৈরি করতে হবে। একসময় নেপোলিয়ন দি গ্রেট বলেছিলেন, "Give me a good mother, then I will produce a good nation." একজন ভালো মা একটা পরিবারের জন্য অনেক বড় আশীর্বাদ। একটা মা তার সন্তানকে সৎ এবং সুন্দরভাবে বেড়ে উঠবার জন্য যেভাবে যত্ন নিয়ে, যেভাবে মনোযোগ দিয়ে তাকে তৈরি করেন, এটি পৃথিবীর আর কোনো বিদ্যায়তনে, আর কোনো ইনস্টিটিউশনে কোথাও সেটি সম্ভব নয়। কাজেই আমরা একটা খুব ঝুঁকিপূর্ণ সমাজের মধ্যে আমাদের সন্তানদেরকে বড় করছি। সেই ঝুঁকিপূর্ণ সমাজে সন্তানদেরকে বড় করবার পাশাপাশি তাদেরকে অত্যন্ত যত্নের সঙ্গে, অত্যন্ত মনোযোগের সঙ্গে প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদেরকে বন্ধুর মতো পাশে থেকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে ভালোভাবে বেড়ে উঠবার জন্য, একজন মানুষ হিসাবে তৈরি হবার জন্য। সব পিতামাতাই চান তার সন্তান বড় হয়ে মানুষ হোক, ভালো হোক, কিন্তু সবাই কিন্তু তা হয় না। এ জায়গাটাই কষ্টের বিষয়। কাজে পিতামাতাকেই বিশেষ করে এই আধুনিক সভ্য সমাজে পিতারা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন আয় রুজি করবার জন্য।
সব কিছুই যেহেতু সন্তানের জন্য, কাজে যত ব্যস্ততাই থাক সন্তানের জন্য সময় দেওয়ার চেষ্টা করবেন। সন্তানকে মানুষ হিসেবে গড়ে তুলবার জন্য পারিবারিক বন্ধন দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, সোহাগ দিয়ে তাদেরকে বেড়ে উঠবার জন্য সাহায্য করুন। তাদের ভুল ত্রুটিগুলো শুধরে দিন, তাদেরকে উৎসাহিত করুন। উৎসাহ অনেক বড় ব্যাপার। মানুষের সাফল্যের অনেকাংশ নির্ভর করে উৎসাহের উপর। তাকে উৎসাহিত করুন ভালো কাজে, নিরুৎসাহিত করুন খারাপ কাজে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।